কোনোভাবে আওয়ামী লীগকে দাবিয়ে রাখা যাচ্ছে না এই প্রসঙ্গটা নিয়ে কথা বলব সত্যিকার অর্থে আজকে আওয়ামী লীগ পতনের ষোলো মাস পরে এসে বাংলাদেশে এটা একটা স্পষ্ট বিষয় হয়ে দাঁড়িয়েছে যে বাংলাদেশের রক্ষা করতে পারে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য কিছু রক্ষা করতে পারে শুধুমাত্র আওয়ামী লীগ কোনোভাবে দাবিয়ে রাখা যাচ্ছে না আমার এই মুহূর্তে এ কারণেই মনে পড়ছে যে গতকাল দশই নভেম্বর শহীদ নূর হোসেন দিবস গেল আমি বিএনপি বলুন বা জামাত তো বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের মুক্তিযুদ্ধ এগুলোর থেকে তো যোজন যোজন দূরের একটি রাজনৈতিক দল জামাত এনসিপি সেটা তো চিলড্রেন পার্টি চিলড্রেন পার্টিকে দিয়ে তো কখন কি করতে হয় সেটাও আশা করি না কিন্তু বিএনপি ভাই বিএনপি বাংলাদেশের এত মানুষ বিএনপি করেন সেই বিএনপিরও গতকাল নূর হোসেন দিবস পালন করে আমরা দেখলাম না যাই হোক সব কিছু মিলিয়ে আর আওয়ামী লীগ কেন পালন করবে আওয়ামী লীগ তো আসলে নেই আওয়ামী লীগ তো নিষিদ্ধ করে রেখেছেন আপনারা কিন্তু তারপরেও আওয়ামী লীগ পালন করছে তাদের নিজেদের দাবি আদায় নিজেদের ভূমি আদায় নিজেদের ভূমির নিজেদের মাটির অধিকার আদায়ের পরেই নিশ্চয়ই নূর হোসেন দিবসও পালন করবে গত বছর করতে গিয়েছিল না নূর হোসেন দিবস আওয়ামী লীগ পালন করতে তখন আওয়ামী লীগ আজকে যে অবস্থায় আছে যে শক্তিতে আছে তখন সদ্য পতন হওয়ার পরে আওয়ামী লীগের নেতাকর্মীরাও দেশে হারা ছিল এখন কিন্তু অনেকটা সংগঠিত হয়ে এসছে অনেকটা গুছিয়ে এসছে যার কারণে আওয়ামী লীগ কিন্তু আস্তে আস্তে ভেসে উঠছে কদিন পরে হয়তো আওয়ামী লীগ ছাড়া আর কিছু দেখা যাবে না কারণটা হচ্ছে এই যে গত ষোলো মাসে যে অনাচার অত্যাচার হয়েছে এই সরকার ক্ষমতায় আর রাজনৈতিক অনুসরকারি তাণ্ডববাজি করছে বিএনপি জামাত এবং এনসিপি নামধারী কিছু গুন্ডা আজকে যদি হঠাৎ করে এই সরকারের পতন হয় ধরুন আজকে পতন হয়ে গেল কারণ যে কোনো সময় পতন হতে পারে আওয়ামী লীগের যে পাঁচ আগস্ট পতন হয়েছিল সেই পতনটা কি জানতেন কেউ জানতো না ওই দিন সকালেও কেউ না হঠাৎ করে পতন হলে কি হবে আপনি সেই সিনারিটা সেই দৃশ্যটা আজকে এই যে বিএনপির নামে জামাতের নামে যারা দাপিয়ে বেড়াচ্ছে এরা কি পালাবে নাকি পালাবে না ভাই পুরোটা আওয়ামী দখলে আসবে কি আসবে না মাঠ অবস্থাটা কিন্তু তেমন ক্ষমতায় বিএনপি থাকা লাগবে না ক্ষমতায় জামাত থাকা লাগবে না বিএনপি জামাত নির্বাচন না করে এখন ক্ষমতায় ক্ষমতাসীন দলের মতো ভূমিকা পালন করছে ক্ষমতাসীন দলের চাঁদাবাজরা গুন্ডারা চাঁদাবাজি গুন্ডামি যে করে বেড়ায় সেই গুন্ডামি চাঁদাবাজের পুরো লাইসেন্স নিয়ে বিএনপির লোকজন জামাতের লোকজন এনসিপির লোকজন করে বেড়াচ্ছে তদবির বাণিজ্য করে বেড়াচ্ছে তো কাজে ইউনুস চলে যাবে পালাবে করা ইউনুসের রাজনৈতিক উইং কোনটা ইউনুসের রাজনৈতিক উইং হচ্ছে বিএনপি জামাত এনসিপি এরা এমন কি ওয়ান ম্যান পার্টির লোকজন ইউনুসের পলিটিক্যাল উইং গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি এই জোনায়েদ সাকি ছাড়া কাউকে চেনেন চেনেন না এগুলো অনেকবার বলেছে আবারও বলছি এই রকম জোনায়েদ সাকি মার্কা রাজনৈতিক দলগুলো এখন ইউনুসের পলিটিক্যাল উইং কাজী ইউনুসের পতন হওয়ার সাথে সাথে এরা কিন্তু গর্তে ঢুকে যাবে এরা তো ভারতেও পালাতে পারবে না এদের যে কি করুণ পরিণতি অপেক্ষা করছে সেটা ভাবলে গা শিউরে উঠে আমি যেটি দিয়ে আলাপ শুরু করেছিলাম যে আওয়ামী লীগকে আসলে দাবিয়ে রাখা যাচ্ছে না সরকার নানা রকম ষড়যন্ত্রে লিপ্ত এই যে চলমান আওয়ামী লীগের কর্মসূচি চূড়ান্ত কর্মসূচি আগামী পরশু লকডাউন এই লকডাউনকে কেন্দ্র করে আওয়ামী লীগের যে জোয়ার শুরু হয়েছে এই জোয়ারকেও সরকার কোনোভাবে বাধা দিয়ে দমিয়ে দা দাবিয়ে রাখতে পারছে না নানা রকম কলঙ্ক লেপন করার চেষ্টা করছে দেখুন এনসিপির অফিসের সামনে ককটেল হামলা করেছে কে করেছে যে ছেলেটি করেছে ধরা পড়েছে সে শাহবাগ শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত বাসে আগুন দিয়েছে যুব সদস্য যুব দলের এই যে গতকালকে ল্যাবেইডের সামনে যে বাসে আগুন দেওয়া হলো ধানমন্ডি যুবদলের সাথে জড়িত এবং বাসে কোন বাসে আগুন দিল দেখুন বাসে আগুন দিল হচ্ছে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একটা বাসে এর কারণটা হচ্ছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের খেপিয়ে দেওয়া কিন্তু কোনো লাভ হয়েছে আজকে প্রায় বারো চোদ্দ ঘন্টা হয়ে গেছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কোনো প্রতিক্রিয়া দেখেছেন তাদের বাবা মা আছে না তাদের বাবা মা অন্তত সন্তানদের এটি বুঝিয়ে দিয়েছে তোর উন্মাদ হয়ে জুলাই অগাস্টে যেভাবে নেমেছিল সেটা আর নামানো যাবে না নামলে ভাত বন্ধ বাবা মা ভাত বন্ধ করে দিয়েছে আবার এই যে গত বছর জুলাই আগস্টের সমন্বয়ক নামধারী যে গুন্ডামি সেই গুন্ডামি করবারও গুন্ডাদের সাথে আবেগে আপ্লুত হয়ে ভালো শিক্ষার্থীরা মাঠে নেমেছিল তাদের বাবা মা আছে না তাদের বাবা মাও সন্তানদের হুশিয়ার করে দিয়েছে কোনো ভাবে কোনো সাউন্ড করা যাবে না কারণ গত ষোলো মাসে বাংলাদেশ দেখছে যে বাংলাদেশ কিভাবে পতন হয়েছে বাংলাদেশের সর্বক্ষেত্রে বাংলাদেশ দেখছে এই জন্য এতভাবে আওয়ামী লীগকে দাবিয়ে রাখার চেষ্টা হচ্ছে এবং সামনে আরো দুই তিন দিনে নানা রকম ষড়যন্ত্র নানা রকম উস্কানি তৈরি করা হবে যাতে আওয়ামী লীগ তাদের কর্মসূচি লীগকে দাবিয়ে রাখা কিন্তু তো আগুন সন্ত্রাস করেনি কোনো কিছুতেই এই যে গত ষোলো মাস না হলে অন্তত পক্ষে দশ মাস যাবৎ বিভিন্ন জায়গায় ছুটি মিশিল হচ্ছে আওয়ামী লীগকে কোথাও চোর আগত হামলা করেছে গ্রামীণ ব্যাংকের সামনে গতকালকে ককটেল বিস্ফোরণ করেছে শ্রেষ্ঠ ফরহাদ মাজার তাদের মোহাম্মদপুরে প্রবর্তনা নামে একটি দোকান আছে সেই দোকানের সামনে ককটেল হামলা করেছে এটা কারা করছে উস্কানি তৈরি করার জন্য আওয়ামী লীগের বিরুদ্ধে উস্কানি তৈরি করার জন্য এগুলো সরকারের পক্ষ থেকে করা হচ্ছে সরকারিভাবে রাষ্ট্রীয় পৃষ্ঠ পোষকতায় বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে যখন গুড়িয়ে দেওয়া হয় যখন ককটেল বিস্ফোরণ দশটা বাস পোড়ানো দশটা মানুষকে হামলা করা এগুলো সরকারি পৃষ্ঠপোষকতায় করা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে খেপিয়ে দেওয়ার জন্য কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ মাসে হাড়ে হাড়ে পেয়েছে বুঝতে পারছে যে আওয়ামী লীগ ছাড়া উপায় নেই উপায় নেই গোলাম হোসেন বিশ্ব মিডিয়াও ইঙ্গিত দিচ্ছে যে ইউসের পতনের পরেই আওয়ামী লীগ কাজেই কোনো কিছুতে আর দাবিয়ে রাখা যাবে না মানুষ জেগেছে মানুষ আর একবার সুযোগ পেয়েছে এ দেশ বিরোধী বাংলাদেশ বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে পরাজিত করার বিশ্বাস সেই শক্তিকে পরাজিত করে বাংলাদেশ মাথা তুলে আমরা সেই বাংলাদেশের প্রত্যাশায় এবং সেটি আওয়ামী লীগে করবে আওয়ামী লীগের অনেক ভুল ভ্রান্তি আছে এটিও অস্বীকার করব না কিন্তু সকল ভুল ভ্রান্তি ত্যাগ করে আওয়ামী লীগ বাংলাদেশকে এই হায়নাদের হাত থেকে মুক্ত করবে এছাড়া আমাদের বাঁচার উপায় নেই না হলে আমরা করুন এক পরিণতিতে যাব করুন পরিণতিতে যাব না এটার একটা নানা রকম হিসেব আছে আমরা ভৌগোলিক কারণে করুন পরিণতিতে যাব না আমরা যদি যেতেও চাই আমাদেরকে যেতে দেওয়া হবে না অবস্থাটা এরকম কাজেই আওয়ামী লীগকে দাবিয়ে রাখা যাবে না যারা মনে করছে না আওয়ামী বাদ দিয়ে কিংবা প্রতিবেশীকে বাদ দিয়ে ফ্রাঙ্কলি স্পিকিং যে প্রতিবেশীদের ভারতকে বাদ দিয়ে বাংলাদেশকে নিয়ে বিশাল সুখে শান্তিতে বসবাস করিবেন তাহা হইবে না ভাই যে বাঙ্গুরা চিন্তা করছেন যে জঙ্গিরা চিন্তা করছেন সেই চিন্তা হবে না কাজে আওয়ামী লীগকে দাবিয়ে রাখা যাচ্ছে না যাবে না আওয়ামী আসছে আওয়ামী আসবে